হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি চকলেট বক্স কেক বানিয়ে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এই চকলেট বক্স কেকগুলো আমি উপরে চকলেট গানাশ দিয়ে বানিয়েছি। তো কিভাবে আমি বানিয়েছি তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। দেখতে পারছেন খুবই মজার এই চকলেট বক্স কেকগুলো। আমি দুইটি ডিম দিয়ে এই কেকটি বানিয়েছিলাম। আমি আগে অফিস কিনে কেকটি বানিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে আমার বক্স কেকগুলো করতে সুবিধা হবে। তো আমি এই কেকটি তিনটি স্লাইস করে দেখাচ্ছি আপনাদেরকে। যেহেতু আমি বক্স কেক বানাবো এই জন্য আমি একটু মোটা করে স্লাইস করে নিয়েছি। দেখতে পারছেন আমি তিনটি স্লাইস করেছি। এখন আমি বক্স কেকগুলো বানাবো। তো বক্স কেকগুলো বানানোর জন্য আমি অফিস কিনেই কেকগুলো বক্স কেকের সাইজ অনুযায়ী আমি কেটে নিয়েছি। আগে প্রথমে যদি আমরা কেকের স্লাইস আগে থেকেই বানিয়ে রেখে দেই তাহলে বক্স কেকগুলো ডেকোরেশন করতে খুবই ইজি হয়ে যায়। তো আমি এখানে সুগার সিরাপ দিয়ে নিব। আমি বক্সগুলোতে চারটি স্লাইস দিয়ে দিয়েছিলাম, এখন আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আমি এখানে দুধ আর চিনির মিশ্রণে সুগার সিরাপটা বানিয়ে নিয়েছি, সাথে আমি একটু কফি দিয়েছি। আপনারা কফি দিয়ে এই কেকগুলো ডেকোরেশন করবেন এবং খেতে খুবই মজার হয় যদি আপনারা সাথে কফি দেন, ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আমি দুধ আর চিনি আর কফি দিয়ে আমি এই সুগার সিরাপটা বানিয়েছি। আপনারা চাইলে পানি এবং চিনি দিয়ে করতে পারেন। পানি এবং চিনি দিয়ে যদি করে থাকি তাহলে টেস্টটা মানে আমার কাছে তেমন বেশি একটা ভালো লাগে না, এই জন্য আমি সবসময় দুধ আর কফি আর চিনি দিয়ে এই সুগার সিরাপটা বানিয়ে থাকি। তারপর আমি এখানে চকলেট ক্রিম দিয়ে দিচ্ছি। আমি পাইপিং ব্যাগের সাহায্যে চকলেট ক্রিম চারপাশে লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি আগে অফিস কিনে চকলেট ক্রিম বানিয়ে নিয়েছি। আসলে একসাথে ভিডিওতে যদি আমি চকলেট ক্রিম বানাতে যাই তাহলে কি হয়, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আমি আরেকদিন সময় করে ভিডিওটা দিয়ে দিব চকলেট ক্রিমের। দেখতে পাচ্ছেন একসাথে চারটি বক্স কেক আমার আমি ডেকোরেশন করছি। খুবই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এই বক্স কেকগুলো ডেকোরেশন। এভাবে আমি চারটি বক্সে ক্রিম লাগিয়ে নিচ্ছি। সাইড দিয়ে আমি আবারও আরেকটু লাগিয়ে নিচ্ছি। ক্রিম লাগানো শেষ। এখন আমি আরেকটি স্লাইস উপরে দিয়ে দিচ্ছি। আমি একটু চেপে দিয়ে দিচ্ছি, যেহেতু আমার ক্রিমটা ভিতরে অংশ থাকবে এজন্য আমি আর সমান করে দিইনি, আপনারা চাইলে সমান করে দিতে পারেন। তারপর আমি এখানে আমি যেহেতু ভিতরে অংশে ক্রিমটা আরেকটা স্লাইস দিয়ে দিচ্ছি এজন্য একটু চেপে দিয়েছি। তারপর আমি উপরে আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি।
এভাবে সুগার সিরাপ দেওয়া শেষ। তারপর আমি আবারও ক্রিম লাগিয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন একদম বক্সের সাইডে ক্রিম দিয়ে দিতে, তাহলে কি হয় লেয়ারগুলো খুব সুন্দর দেখায়। আরেকটি দিয়ে দিচ্ছি আমি। এই বক্স জার কেকগুলো আসলে খেতে অনেক মজার, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজার খেতে। সবশেষে আমি আবারও লাগিয়ে নিচ্ছি। আসলে এখনকার পাইপিং ব্যাগগুলো একদম বেশি দিন টিকে না, খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, দেখা গেছে ফেটে যায় পাইপিং ব্যাগগুলো। একবার ইউজ করলে এমন হয়। আর আগের পাইপিং ব্যাগ যখন আমরা ইউজ করেছি তখন অনেক দিন যাবত ইউজ করা যেত, কিছু দেখা গেছে একবার ইউজ করলে ধুয়ে আমরা পরিষ্কার করে আবারও ইউজ করা যেত। কিন্তু এখনকার পাইপিং ব্যাগগুলো খুবই একদিন একবার ইউজ করলেই নষ্ট হয়ে যায়, ফাটল ধরে ফেটে যায়। তারপর আমি এখানে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে চকলেট গানাশ করে নিচ্ছি। আমি এখানে উপরে সুন্দরের জন্য আমি এখানে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চারটি বক্স কেকের উপরে চকলেট গানাশ দিয়ে দিলাম। তারপর আমি চামচের সাহায্যে সবগুলো সমান করে দিলাম। তো বক্স কেকগুলো আমার রেডি। এখন আমি ঢাকনা দিয়ে দিয়ে দিচ্ছি। চারটি বক্স কেকের ঢাকনা দিয়ে দিচ্ছি আমি। তো কেমন হয়েছে বক্স জারগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।